বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে এইমাত্র আমাদের আরও 5টি গরু সেলে যাচ্ছে, গরু যাচ্ছে কোন জায়গায় কতটা বিক্রি হচ্ছে আমাদের ভিডিওর সাথে দেখেন। আমাদের গরু পার্সেন্টেজ দেখেন, আমাদের গরু পার্সেন্টেজ কীরকম দেখেন, এগুলো বংলা দেখেন কীরকম জাত বানাগুলো দেখেন, এগুলো দুই দাঁতের বংলা। তাহলে এক একটা গরু বডি দেখেন, ডবল বডি কাকে বলে দেখেন। এগুলো গরু আনার 45 দিন বাকি আছে, 45 দিন বাকি আছে এখনো। এগুলো দুই দাঁত 45 দিন বাকি আছে, এগুলো আপনার 40 দিন বাকি আছে। দেখেন জাত দেখেন, এই দেখেন, এটা দেখেন, দেখেন এটাও দুই দাঁত, এটাও একটা দুই দাঁত দেখেন, ডবল বডি কাকা, এটা 45 দিন 45 দিন সময় আছে দেখেন। এই দুটো করে একদিনে দেখেন জাতগুলো দেখেন, জাতগুলো দেখেন কত পার্সেন্টেজ দেখেন, দেখেন এগুলো দূরের জার্নির জন্য জার্নি সেফ। এগুলো আগে আগে দাও। এগুলো আমাদের এই তিনটা গরু, ওটা ছেলে গেল আমাদের, ওটা আমাদের এলাকাতে যাচ্ছে, ওটা আমাদের বগুড়াতে যাচ্ছে, শেরপুর থানাত। এই তিনটা গরু আমরা এই তিনটা লেসে আমরা চিটাগাং কলেরার সেলিম ভাই, এই তিনটা আর গ্রামের মধ্যে একটা কেনা আছে, চারটে লেসে ভাই, চারটে লেসে ওই ভাই আর ওরা আমাদের বগুড়াতে যাচ্ছে। এই চারটা গরু যাচ্ছে আমাদের, এই তিনটে এই জাত আছে, এই তিনটে 1 2 3, আর একটা গরু গ্রামত কেনা আছে, ওই জাতে বিকেল গাড়ি লোড হবে। এই চারটা গরু যাচ্ছে আমাদের চিটাগাং কলেরার সেলিম ভাই, সেলিম ভাই যাচ্ছে, সেলিম ভাইয়ের কাছে এগুলো মানে দূরের রাস্তা, জার্নি সেবের কারণে উনি 40 দিন 45 দিন আগে কেনে। উনি অভিজ্ঞ খামারি, পুরাতন খামারি, উনি 100 পার এখনও গরু আছে চিটাগাং শহরে, 100 পার গাভী আছে। উনি গরুগুলো প্রতিটা গরু 20 কেজি নিচে দুধ নাই, নিচে 20, 25, 30, 35, 40, 38 কেজি দুধের গরু, 40 কেজি দুধের গরু আছে। তো ওই ভাইয়ের থেকে আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। এগুলো গরু যদি ভাইরা কেনেন, চিটাগাং ভাই বাসি কেনেন যদি ভাইয়ের খামারতে পাওয়া যাবেন। আর এগুলো যদি না নেন, ভাইয়ের খামারে অ্যাভেলেবল গরু আছে। আর যদি কন না আমার থেকে কিনবেন, আমাকে আপনারা ফোন দেবেন, ফোন দিলে পাওয়া যাবেন। এই বংনারা দুই দাঁত, 45 দিন বাকি আছে। এই গড় আপনার দুই দাঁত, এটা 40 দিন বাকি আছে, এরা বাকি আছে 40 দিন। যা যা দেখো জাত দেখেন কিরম, এটা দুই দাঁত, এটা বাকি আছে 45 দিন। দেখেন বংনাগার জাতগুলো দেখেন, এগুলো সব দুই দাঁত করে এটা। আর এগুলো সব অনেক হাই পার্সেন্টেজ বংনাগুলো দেখেন। অবশ্য যাই কিনবে তাই বুঝবেন। গরুর হাইটটা কতখানি দেখেন, লম্বা কতখানি দেখেন, হাইটটা দেখেন কতখানি দেখেন, সব অনেক ডবল বডি। এই তিনটে চলে যাচ্ছে, আর একটা গ্রামত কেনা আছে, চারটা করে ছেলে মেয়ের কাছে চলে যাচ্ছে চারটে। আর এটা আমরা ভাই লেছে, এই যে আজকে বাচ্চা দিচ্ছে রাতের বেলা, দামি একটা সার বাচ্চা দিচ্ছে, বয়স 6 দাঁত, এটা আজকে বিয়েছে। তাহলে গরুর পার্সেন্টেজ দেখেন কতটা বিক্রি করছে ভাইয়ের মুখে শুনে। ভাইয়ের ঠিকানা কন আর গরু কতটা কিনছেন ঠিকানা কন।
গ্রাম হুসনাবাদ, থানা শেরপুর। গরু নেওয়া হচ্ছে আপনার 2,17,000 দিয়া।
2,17,000 বিক্রি করলাম।
সকালবেলা এসে গরু পছন্দ, পছন্দ হওয়া মাত্র নিয়ে নিয়েছি।
হ্যাঁ, তো এই গরু আবার সেল করলাম 2,17,000। দেখেন গরুর জাত কি দেখেন, পার্সেন্টেজ কিরম দেখেন, আমাদের গরুর দাম বেশি নাকি দেখেন। হ্যাঁ, হ্যাঁ না, এগুলো গরু আমাদের থেকে কেনা গরু, এই আমাদের গরু কেনা, আমাকে নর্মাল ধারণা দিচ্ছি ভাইয়াকে 17-18 ধারণা দিচ্ছি নর্মাল। ভাইকে 15 কেজি হবে নাকি? তো এই গরুলা তো আছে 20 কেজি 21 কেজি, তা আমাদের দোয়াইনি, গরুলা তো আছে আমাদের কেনা গরু। তা ভাইয়া টাইপ করছে 15-16, তা আমার আইডিয়া নর্মাল দুধ 17-18 পাবে গরুটার দুধ। 20 পারও হতে পারে, ভালো যদি যত্ন করে 20 পারও হতে পারে ভাইয়াকে, নাকি ভাই? আর ভাইরা অভিজ্ঞতার লোক, ভাইরা অনেক আগে গরু পালে, প্রতিদিন খামারি। তাই এরম আমাদের প্রতিদিন কালেকশন হয়, এরম সেলফ প্রতিদিন আমাদের হয়। আরও আমাদের ঘরে এরম বংনা, আরও অ্যাভেলেবল বংনা আছে, দুতলা চান, চেক গাপ চান, সব ধরনের কালেকশন আছে। আর অবশ্যই দেখা যাচ্ছে আপনারা আসার আগে এই মধ্যে হচ্ছে ফোনে দেখবেন আমাদের গরু জাত পার্সেন্ট কীরকম, কালেকশন কীরকম, অবশ্যই আসার আগে দেখবেন, ধীরে ধীরে দূরে থেকে আসবেন, আসার আগে অবশ্যই ফোনে দেখবেন আমাদের ঘরে গরু আছে নাকি। অনেকে জায়গাতে গরু নেই, খালি গল্প আছে। হ্যাঁ, তা আমাদের সবই আছে ভাই, আমাদের সবই আছে। অবশ্যই দেখে শুনে আমরা যখন যে ভাই আসবেন, আসার আগে একবার হলে ফোন দেবেন, ফোন তো দেখবেন। একজন দেখা যাচ্ছে আপনি দুধ 30 কেজি নেবেন না 20 কেজি নেবেন 15 কেজি নেবেন, আসার আগে জানলা, একদিন আগে জানালে সুবিধা হয়। তো অবশ্যই আসার আগে ফোন দিয়ে দেখবেন। সব ধন্যবাদ, আসসালামু আলাইকুম।